প্রযোজক চলচ্চিত্র শিয়ানা, সাধারণ শাখা।
সাধারণ শাখা। এরপর প্রস্তুত থাকবেন জনাব মোহাম্মদ রাসেল রানা দোজা, প্রযোজক ও পরিচালক চলচ্চিত্র কালের যাত্রা প্রামাণ্যচিত্র শাখা।
এরপর প্রস্তুত থাকবেন মির্জা শবনম ফেরদৌসী, প্রযোজক ও পরিচালক চলচ্চিত্র মিহিন গাঁথা, সাধারণ শাখা।
এবারে চেক নিচ্ছেন জনাব এস.এম. কামরুল হাসান, প্রযোজক ও পরিচালক চলচ্চিত্র ফিনিক্স পাখি সাধারণ শাখা। রিজা মৌ, প্রযোজক ও পরিচালক চলচ্চিত্র মৌতালি পিঠার চেক গ্রহণ করছেন জনাব ফজলে হাসান শিশির, প্রযোজক চলচ্চিত্র সুরাইয়া সাধারণ শাখা। এর পরপরই মিস পিঙ্কি আক্তারের পক্ষে অনুদানের চেক গ্রহণ করবেন পরিচালক জনাব সঞ্জয় কুমার সমাদ্দার, চলচ্চিত্র লোভ সাধারণ শাখা। এবারে জনাব মোহাম্মদ নিয়ামুল মুক্তা, প্রযোজক ও পরিচালক চলচ্চিত্র চলন বিলের মানিক শিশুতোষ।
চিত্র Nomads of the North, প্রামাণ্য চিত্র শাখা। জনাব প্রযোজক ও পরিচালক চলচ্চিত্র মুক্তির চেতনা।
এরপর প্রস্তুত থাকবেন জনাব নূর মনির, প্রযোজক চলচ্চিত্র হা ঘরে সাধারণ শাখা।
প্রস্তুত থাকবেন জনাব দেওয়ান নজরুল, প্রযোজক ও পরিচালক চলচ্চিত্র মুক্তির চেতনা।
এবারে গ্রহণ করছেন এন বাশির চৌধুরী, প্রযোজক ও পরিচালক চলচ্চিত্র সখী রঙ্গমালা সাধারণ শাখা।
সিনেমাগুলো বাছাই করার প্রক্রিয়া যে পদ্ধতিটা আমরা শুরু করেছি, এটি কিন্তু আমার দেয়া নয়, এটি আপনাদের কাছ থেকে এসেছে, আমি শুধু গ্রহণ করেছি মাত্র। এবং এটি গ্রহণ করতে গিয়ে আমি সবার প্রথম বলবো যে মন্ত্রণালয়ে আমাদের সিনিয়র সচিব মহোদয় এবং অন্যান্য যারা আছেন তারা সবাই পূর্ণাঙ্গভাবে আমাকে সহযোগিতা করেছেন এবং উৎসাহ দিয়েছেন, এবং সেই জন্য তাদেরকে আমি বিশেষভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই এবং তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমার মনে হয় সবাইকে একটু তালি দেওয়া উচিত। একই সাথে এই পদ্ধতিগত নতুন যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যে বাছাই প্রক্রিয়া করতে গিয়ে যারা বিচারক মণ্ডলীতে ছিলেন, আপনাদের অনেক কষ্ট করতে হয়েছে, এটা আমি জানি, অতিরিক্ত সময় দিতে হয়েছে, কিন্তু আপনারা সাদর এটিকে গ্রহণ করেছেন এবং আপনাদের সময় শ্রম ব্যয় করেছেন, প্রক্রিয়ার মধ্যে দিয়েছেন এবং আপনারাও শুধু গ্রহণ করেননি, আমাকে এই পদ্ধতির বিষয় নিয়ে এনকারেজ করেছেন, উৎসাহ দিয়েছেন।
প্রযোজক ও পরিচালক চলচ্চিত্র জলদাসী মুক্তিযুদ্ধ কাহিনী শাখা।
এর জন্য আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং আমার মনে হয় আমাদের বিচারক মণ্ডলীর জন্য আমাদের একটা তালি দেওয়া উচিত সবাইকে, তাই না?
একটি মাত্র বলার আছে, সেটি হলো আমি যার জন্যে চিৎকার করছি, মিরপুরে আমাদের 2 বিঘা জমি আছে, 2 একর জমি আছে সম্ভবত, 2 একর কিংবা 2 বিঘা জমিটা পতিত পড়ে আছে, কোনো কাজ হচ্ছে না। সেখানে দয়া করে কিছু বরাদ্দ দিয়ে যদি ভিএফএক্স স্টুডিও করা যায় তাহলে আমাদের ছবি আধুনিক হবে। আমাদের ছবি, আমাদের এখানে অনেক এই হাতুড়ে পদ্ধতিতে অনেক কার্টুন ছবি নির্মিত হচ্ছে, তখন অনেক ভালো কার্টুন ছবি নির্মিত হবে আমাদের শিশুদের জন্যে। আমাদের শিশুদের জন্যে কার্টুন ছবি ওই মোটু পাতলু দেখতে হয় ভারতের তৈরি, বাংলা ডাবিং করে। অতএব আমার খুব স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, আমার আর সময় নেই, আমার কি, তবু এদেশের চলচ্চিত্র যেন উন্নত হয়। সবচাইতে আনন্দের বিষয় হলো, এক সময় একটা কথা ছিল যে অনুদানের ছবিগুলো চলেই না, অনুদানের ছবি কেউ চালাতে চায় না। এই 2 ঈদ ধরে অনুদানের ছবিগুলো বেশ চলা শুরু করেছে, এটি আনন্দের বিষয়। আর অমিতাভ রেজা বলে গেছেন, এটি সত্য কথা সবাই মনে করবেন, এটি অনুদান নয়, এটি একটি চলচ্চিত্র নির্মাণের জন্যে মন্ত্রণালয় থেকে প্রণোদনা। অতএব আপনারা সেই সব দিকে লক্ষ্য রেখে আমার যেসব সদস্য, সবাই আমার সদস্য, যারা পেয়েছেন সবাই আমার সদস্য, যদি কেউ না হয়ে থাকেন হবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ জ্যেষ্ঠ হিসাবে যে এই টাকাগুলো সরকারের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, অনেক কষ্টার্জিত টাকা মানুষের, সেই টাকাগুলো দেওয়া হচ্ছে চলচ্চিত্র তৈরি করার জন্য। আপনারা ভালো চলচ্চিত্র নির্মাণ করবেন, আপনাদের উপর অনেক ভরসা করেই এই টাকাগুলো দেওয়া হচ্ছে আজ। যারা পাচ্ছেন সবাই ভাগ্যবান ব্যক্তি, যারা পাচ্ছেন না দুঃখ করবেন না। আমি বলে নিয়েছি, আপনি আপনাকে হয়তো অনেক বড় মনে করেছেন, তাদের চাইতেও বড় আছে। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
তো আমি প্রথমে যারা এই অনুদানের জন্য স্ক্রিপ্ট জমা দিয়েছেন তাদের মধ্যে সকলেই পাননি, বা তারা জমা দিয়েছেন, তারা আমাদের এই পদ্ধতি বা এই উদ্যোগকে সমর্থন করেছে, সহযোগিতা করেছেন এবং সম্মান, তারা অংশগ্রহণ করে এই উদ্যোগকে সম্মানিত করেছেন, এজন্য তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা অনুদান পেয়েছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি।
প্রযোজক ও পরিচালক, চলচ্চিত্র জলদাসী মুক্তিযুদ্ধ ভিত্তিক শাখা।
চলচ্চিত্র আসলে একটি শক্তিশালী গণমাধ্যম। চলচ্চিত্রের মাধ্যমেই এক কথায় যে কোনো সমাজকে, যে কোনো জাতিকে পরিবর্তন আনা যায়। সেই পরিবর্তন ইতিবাচক বা নেতিবাচক দুটোই হতে পারে। চলচ্চিত্র মানুষের মনে যেভাবে প্রভাব ফেলে, অন্য কোনো মাধ্যম এভাবে প্রভাব ফেলতে পারে না। এর জন্যই চলচ্চিত্রকে সবচেয়ে শক্তিশালী মাধ্যম বলা হয়ে থাকে। এসব বিবেচনায় দেশের ঐতিহ্য, ইতিহাস, অতীত, নীতিবোধ, সম্মানবোধ, মুক্তিযুদ্ধের চেতনা ইত্যাদিকে আরও বেশি জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্যই চলচ্চিত্র নির্মাতাদের অনুদান দেওয়ার রেওয়াজ তৈরি করা হয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আওতায়।
প্রযোজক ও পরিচালক, চলচ্চিত্র জলদাসী মুক্তিযুদ্ধ ভিত্তিক শাখা।
অনুদানটা দেওয়া হবে, সাথে আরেকটি বিষয় রাখা হয়েছে, যারা ভালো মেকার অথচ অর্থের জন্য বানাতে পারছেন না, বিষয়টি তাদেরকেই, সেই মেধাবী নির্মাতাদেরকে অনুদান দেওয়া হবে, এটাই ধরে নেওয়া হয় এবং সেটাই করা হচ্ছে।